মুসলমান ছেলে মেয়েরা, বাবা তরুণেরা, হে নবী প্রেমিকেরা, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার এরকম ভাবে আস্তে আস্তে করে আল্লাহ নবী এরকম ভাবে চলে গেলেন। আল্লাহ নবীর দরবারে গেলেন, আল্লাহ নবীকে গিয়ে সালাম খানা দিতে লাগে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। ও যুবকেরা, আল্লাহ নবী সালামের উত্তর খানা দিলেন, ও বাবা আনাস, কি জন্য তুমি সালাম দাও? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আনাসের মনের ইচ্ছা, আমি আনাসের মনের তামান্না, আল্লাহ জান্নাতে আপনার ডান দিকে জায়গাটা চাই। আল্লাহ নবী বলে, না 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 না, এটা মানা যাবে না, এটা মানা যাবে না, অন্য কিছু চাও। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ জান্নাতে আপনার বাম দিকে জায়গাটা চাই। আল্লাহ নবী বলে, না বাবা না, এটা মানা যাবে না, অন্য কিছু চাও। ও যুবকেরা, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার এরকম ভাবে আস্তে আস্তে করে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও মায়ের কাছে যায়, ও জনম দুঃখী মা, ও জনম দুঃখী মা, মা গো, নবীর কাছে আল্লাহ জান্নাতে ডান দিকে জায়গা চাইলাম, সেটা তো পেলাম না মা। নবীর কাছে বাম দিক চাইলাম, সেটা তো পেলাম না মা। নবীর কাছে কি চাইবো? মা বলে, বাবা চাইতে যদি হয় মুস্তাফা নবীর কাছে আল্লাহ জান্নাতে সামনের দিকে জায়গাটা চাইলাম। হযরতে আনাস আবারও মায়ের কাছে চলে যায়, ও জনম দুঃখী মা, ও জনম দুঃখী মা, নবীর কাছে চাইলাম মা, কি চাইবো মা? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ নবীর কাছে এসে বলে, হুজুর হুজুর ডান দিক চাইলাম, ওটা তো পেলাম না, বাম দিক চাইলাম, ওটা তো পেলাম না, আল্লাহ জান্নাতে কি আপনার সামনের দিকে জায়গাটা পাবো? আল্লাহ নবী কি বলেছিলেন? ও বাবা না, মনে কষ্ট লিওনি বাবা, মনে দুঃখ লিওনি, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম আল্লাহ জান্নাতে সামনের দিকে জায়গাটা আমি নবী তোমার জন্য রেখে দিয়েছি। যাও, খবরদার, আমি নবী তোমার জন্য আল্লাহ জান্নাতে সামনের দিকে জায়গাটা রেখে দিয়েছে। সেই আনাস, আর নবী কি করেছিল দস্তরখানে? এই কথা বলে না, দস্তরখানে নবী কি করেছিল? নবীর আলোচনা তোমাদের কি খারাপ লাগে? দস্তরখানে হাত মুছেছে আনাস, বলছে আমি দস্তরখান জীবনে কোনোদিন ধুতাম না, যখন এই দস্তরখান ময়লা হয়ে যেত আমি দস্তরখান আগুনে ফেলে দিতাম। কোথায়? জোরে বলো, আগুনে।
আমি দস্তরখান আগুনে ফেলে দিতাম। কি? আমি দস্তরখান আগুনে ফেলতাম। অনেকক্ষণ পর কাপড় যদি আগুনে ফেলে দিই কি হবে? পুড়ে যাবে না? আনাস বলে দস্তরখান আমি কাপড়ের কাপড়টা দস্তরখানে কাপড় আগুনে ফেলে দিতাম, অনেকক্ষণ পর আবার তুলে নিতাম, দেখতাম আল্লাহর কুদরত অটোমেটিক দস্তরখান আপনার পরিষ্কার হয়ে গেছে। সাহাবা হুজুরা বলে, ভাই আনাস তুমি এই জাদু শিখলে কোথায়? আনাস বলে, না না না, এটা জাদু না, এটা মুস্তফার হাতের ছোঁয়া। কার হাতের ছোঁয়া? নবীর হাতের ছোঁয়া। তাহলে সেই নবী আল্লাহ কত মর্যাদা দিয়েছিলেন। হযরতে উতবা ইবনে ফারকাদ রাসূলুল্লাহর এক সাহাবী ছিলেন, হুজুরের চারজন স্ত্রী ছিল। চারজন। দেখবেন আমাদের ঘরে
একটা স্ত্রী যার করে রাখে স্বামীকে।
আগেকার যুগে স্বামীদের কথা মতো স্ত্রী চলতো। ভুল বলছি না ঠিক বলছি? এই জোরে বলো, লজ্জা করবেন একটু বলো। আর এখন দেখবে স্ত্রীর কথায় স্বামীকে চলতে হয়। ভুল বলছি না ঠিক বলছি? নাহলে কিন্তু মশার কামড় বুঝো তো, তোমার সারা রাতের ঘুম হারাম করে দেবে। ভুল বলছি না ঠিক বলছি গো? আমার ভাইরা জেনে রাখবেন, আমার মা বোনেরাও হয়তো অনেকে ওয়াজ শুনছেন, এই মায়েরা খবরদার, স্বামীদেরকে যাতা মনে করে নিউনি। আমার রসুল বলছে, কোন মেয়ে যদি বিনা হুকুমে, দেখবেন অনেক মেয়ে আছে স্বামী বাইরে কাজে চলে গেছে, ব্যবসা করতে চলে গেছে, বউ এদিকে বিনা হুকুমে মার্কেটে যে ঘুরছে, আছে না নাই? বলছে স্বামীর বিনা হুকুমে কোন নারী যদি বাড়ির বাইরে বেরোয়, আল্লাহর ফারিস্তারা ওই নারীর জন্য বদদোয়া চাইতে থাকে। জোরে বলো। তাহলে এখন মেয়েদের যাওয়া উচিত না উচিত নয়? উচিত না। খবরদার আমার সোনার ভাইরা জেনে রেখে দেন, এরকম ভাবে আমাদের সমাজে কিছু আমার মায়েরা আছে। কারণ রাসূলুল্লাহ জামানায় একটা যুবক, আল্লাহ নবী বিদেশে কাজে যাচ্ছে রাসূলের জামানায়, তো যুবকটা স্ত্রীকে যে বলছে যাই, আজকের দিনে স্ত্রীর কাছে চলে গেছে। বলছে স্ত্রী আমি বাড়িতে না আসা পর্যন্ত দরজা খোলার দরকার নাই। বলছে ঠিক আছে যাও। স্ত্রী চলে গেল। যে কি করলেন, স্বামী বিদেশে কাজে চলে গেছে। কিছুদিন পর মেয়েটার আব্বার শরীর খুব খারাপ।
কার শরীর খারাপ?
মহিলার আব্বা খুব শরীর খারাপ।
মহিলার আব্বা তখন মহিলাটা রাসূলুল্লাহর দরবারে খবর পাঠিয়েছে, হুজুর আমি কি আমার বাপকে দেখতে যেতে পারি? তবে আমাকে আমার স্বামী মানা করেছে। আল্লাহ নবী বলছে, বাবা মা তোমার না যাওয়াটাই উত্তম। কিছুদিন পর মেয়েটার আব্বা ইন্তেকাল হয়ে গেল। আচ্ছা, আমাদের সমাজে কোন স্বামী যদি বলে স্ত্রীকে বলে উড়িষ্যায় কাজে চলে গেল, স্ত্রী তুই বাড়ি থেকে কোথাও বেরোবে না, যাই হয়ে যাক বাড়ি থেকে যাবে না। কিন্তু আবার মেয়েটার বাপ মারা গেল, রাসূলুল্লাহর দরবারে খবর পাঠিয়েছে, হুজুর এবার কি যেতে পারি? আল্লাহ নবী বলছে, মা তোমার না যায় উত্তম, তবে তোমার মর্জি। মহিলা খানা সবর করে বাড়িতে রয়ে গেল। কিতাবে এসেছে, এখন বলেন আমাদের ঘরে মেয়েরা থাকলে থাকবে, ঠিক কি না? চলে গেলেন মহিলা খানা আপনার স্বামীর ইজ্জতকে রক্ষা করার জন্য বাড়িতে রয়ে গেলেন। বাপ দাফনস্থ হয়ে গেল। কিছুদিন পর মেয়ের বাপ মেয়েকে স্বপ্ন দেখাচ্ছে, মেয়ের বাপটা আল্লাহ জান্নাতি হয়ে ঘুরছে। মেয়ের বাপ বলে, মারে দুনিয়ার জমিনে আমার এমন কোন আমল থাকে না আমি নাজাত পেতাম, কিন্তু তুই যে তোর স্বামীর প্রতি আদব করেছিস, স্বামীর খিদমত, আল্লাহ তোর এই স্বামীর ব্যবহারটাকে কবুল করে নিয়ে তুই মেয়ে তোর ওসিলায় আমি তোর আব্বাকে নাজাত দিয়ে দিয়েছে। তাহলে এখন ভাবতে হবে কন্ট্রোল দেখবেন। তাহলে খবরদার, অবশ্যই মহিলাদের যে কথা শুনবেন না আমি এটা বলছি না, মহিলাদের কথা শুনেন, কিন্তু মহিলাদেরকে বলে যায় স্বামীকে ইজ্জত করে আমার আল্লাহ কবুল করে নেবে। জোরে বলে আমরা মানবো তো? তো এদিকে রাসূলুল্লাহ সাহাবী কটা স্ত্রী বললাম? চারটে। ইসলামী শরিয়াতে কটা বিয়ে করা যায়? চারটে। চারটের বেশি চলবে না, জেনে রেখে যান। এরকম ভাবে উতবা ইবনে ফারকাদ এখন সব স্ত্রীরা খুশবু মাখে। বড় স্ত্রী বলছে, দেখবি তারা স্বামীকে আমার দিকে ঘুরিয়ে দেবে। মেজো বলছে, তুই কি স্বামীকে তোর দিকে ঘুরাবি? স্বামীকে আমার দিকে ঘুরিয়ে দেবো। আমার ওয়াজ বুঝতে পারছো তো তোমরা? সেজো বলছে, না আমি আমার দিকে ঘুরাবো। ছোট বলছে, তোরা তিনজন মিলে যা পারিস কর, স্বামীকে আমি আমার দিকেই ঘুরিয়ে দেবো। অর্থাৎ সব স্ত্রীরা মিলে এই কাজ করে, সব গায়ে আতর মাখে। যতই আতর মাখে রাসূলুল্লাহ সাহাবীর গায়ের সুগন্ধকে আমার আল্লাহ আলা করে দেয়। জোরে বলে। সাহাবী চলে গেছে, স্ত্রীরা ধরেছে, আগো স্বামী আমরা নাই খুশবু মাখি, কিন্তু আপনি তো খুশবু মাখেন না। স্বামীকে বলছে, বলছে আমরা নাই খুশবু মাখি, কিন্তু আপনি তো খুশবু মাখেন না, তো আপনার গায়ে কেন এত খুশবু উঠে? আল্লাহ নবী সাহাবী চুপ করে বলছে না, পরে বল। বলছে না আজ কি বলতে হবে, যান বলে যান।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, বাঙাল তরুণেরা, হে নবী প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত উতবা ইবনে ফারকাস বলে, ও আমার স্ত্রীরা শুনে কি দাও, কোন এক টাইমে আমি উতবা ইবনে ফারকাস আমার গোটা শরীরখানা ফুসকা পড়ে গিয়েছিল, গোটা শরীরখানা জ্বালা জ্বালা করতেছিল। আমি উতবা ইবনে ফারকাস আল্লাহ নবী বাড়ির মধ্যে আল্লাহ নবীর হুজরা মুবারকে চলে গেলাম। আল্লাহ নবীর দরবারে জি আল্লাহ নবীকে সালাম দি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। ও যুবকেরা, আল্লাহ নবী সালামের উত্তর খানা দিলেন, ও বাবা উতবা, কি জন্য তুমি সালাম দাও? হযরত উতবা বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার গোটা শরীরখানা ফুসকা পড়ে গিয়েছে, গোটা শরীরখানা জ্বালা জ্বালা করতে লাগে। আমি উতবা আমার গোটা শরীরখানা ফুসকা পড়ে গিয়েছে। আল্লাহ নবী কি বলেছিলেন? ও বাবা উতবা, তুমি তোমার আজকের দিনে জামাখানা খুলে দাও বাবা। হযরতে উতবা ইবনে ফারকাস বলে, আমি আমার জামাখানা খুলে দিলাম। আল্লাহ নবী বিসমিল্লাহ বলে আমি উতবার শরীরে হাতখানা বুলিয়ে দিলেন, আমি উতবার শরীরে হাতখানা বুলিয়ে দিলেন। আল্লাহর কসম করে বলি, নবী হাত বুলানোর সাথে সাথে আমি উতবার শরীরটাকে আমার আল্লাহ পাক খুশবু জারি করে দিয়েছিলেন।
যাস কে হাত বুলিয়েছে? জোরে বলো,
নবী
হাত বুলিয়েছে।
আপনার উতবা ইবনে ফারকাস বলছে আমার গোটা শরীর দিয়ে খুশবু বেরোচ্ছে, সেদিন থেকে আর কমে না। কোন নবী? সেই নবী আপনি আমি পেয়েছি। আল্লাহ রাসূল
একদিন ইস্তেঞ্জা করবে। ইবনে আব্বাস থেকে হাদিসটা রেয়াত, কার থেকে?
ইবনে আব্বাস তিনি রিয়ায়াত করছেন,
আল্লাহ রাসূল একদিন ইস্তেঞ্জায় যাচ্ছেন। কোথায় যাচ্ছেন? জোরে বলো, ইস্তেঞ্জা মানে পিসাবে যাচ্ছেন। কোথায়? প্রস্রাব করতে।
আল্লাহ নবী ডাক দিচ্ছে, বাবা ইবনে আব্বাস যাও না, ওই গাছগুলোকে যে একটু বলো না, তারা যেন আমি নবী আমার জন্য একটু পর্দা করে।
কি করবে? পর্দা, পর্দা। আমরা যখন দেখবেন আমরা অনেক ছেলে প্রস্রাব করি, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ছেড়ে দেয়,
আছে না নাই? আর এমন ভাবে প্রস্রাব করবে, দেখবেন সাইড দিয়ে কেউ এসে গেলে সবাই দেখবেন দেখে পালায়। ভুল বলছি না ঠিক বলছি? ইয়ে লজ্জা নেই, লজ্জা নেই, জেনে রেখে দেন। তো এরকম ভাবে আল্লাহ রসুল ইবনে আব্বাসকে ডাকে, বাবা ইবনে আব্বাস যাও না, তুমি আজকের দিন ওই গাছগুলোকে যে বলো তো, গাছগুলো যেন আমি নবী আমার জন্য এসে পর্দা করে, ওই ঝাউ গাছগুলোকে যে বলো। আল্লাহ রসুলের সাহাবীরা
সব ঝাউ গাছের কাছে চলে গেল। এই শুনছো তো আমি কার আলোচনা করছি? নবী। কার? এটা কি কি jolsa?
দিবসের জলসা, ঈদে
মিলাদুন নবীর জলসা, সিরাতুন নবীর জলসা, নবীর আলোচনা হবে। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, বাবা তরুণেরা, এ নবী প্রেমিকেরা, সারা রাত ধরে যদি এখানে আমরা নবী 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 করি, আমার আল্লাহ ফারিস্তাদের জিজ্ঞেস করবে, ও আমার ফারিস্তারা, আমার আদাবল মকসুদ গ্রামে আমার বান্দারা সারা রাত ধরে কি করছিল? আল্লাহ ফারিস্তারা বলবে, আল্লাহ তারা নবী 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 জিকির করছিল। আল্লাহ বলবে, না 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 না, তারা নবী নবী জিকির করে না, তারা সারা রাত ধরে আল্লাহ আল্লাহ জিকির করে কাটিয়েছে। ও যুবকেরা, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর আমার এরকম ভাবে আস্তে আস্তে করে গাছগুলোর কাছে যেয়ে বলে, এ গাছে সাজার তোমাকে আল্লাহ নবী ডাকে। প্রথমবার যখন বলে ওই গাছগুলো মান্নারা দিতে লাগে, দ্বিতীয়বার বলে তোমাকে ইসলামের নবী ডাকে, দ্বিতীয়বার যখনই বলে ওই গাছগুলো নাড়া দিয়ে উঠে, তৃতীয়বার যখনই বলে এ গাছ আল্লাহ নবী প্রস্রাব করবে বলে তোমাদেরকে পর্দা করতে বলে, ওই গাছখানা মাটি পাক করে মাটি পাক করে মানুষ যেমন পা পা করে হেঁটে হেঁটে এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, ওই গাছখানা মাটি পাক করে মাটি পাক করে এরকম ভাবে এসে পর্দা খানা করে নেয়। আল্লাহ নবী পর্দার মধ্যে প্রস্রাবে বসে গেলেন, ইস্তিনজায় বসে গেলেন, নবীর ইস্তিনজা করা কমপ্লিট হয়ে গেল। আল্লাহ নবী ইবনে আব্বাসকে ডেকে বলে, ও বাবা ইবনে আব্বাস চলে যাও, বাবা ইবনে আব্বাস চলে যাও, বাবা চলে যাও, ও বাবা ইবনে আব্বাস চলে যাও, বাবা চলে যাও। আমি নবী, আমি নবী জানিয়ে দিলাম বাবা, গাছগুলোকে যে বলে দাও তারা যেন নিজের জায়গায় চলে যায়। ও যুবকেরা, ইবনে আব্বাস গাছগুলোকে যে নিজের জায়গায় চলে যেতে বলে, এমন শুনতে দেখতে পাওয়া যায় ওই গাছগুলো আবার মাটি পাক করে মাটি পাক করে রাসূলুল্লাহ ওই জায়গা থেকে নিজের জায়গায় চলে যায়। আল্লাহ নবী এরকম ভাবে ইবনে আব্বাস বলে, আমি যে দেখি ওই জায়গায় কি ঘটেছে, আমি যে দেখি ওই জায়গাতে আমি ইবনে আব্বাস লক্ষ্য করে দেখি ওই জায়গাতে আমার আল্লাহ পাকের দয়া, আল্লাহর রহমত, ওই জায়গাতে আমার আল্লাহ পাক খুশবু জারি করে দিয়েছে।
প্রস্তাব করেছে যেখানে কি হয়েছে? খুশবু। তাহলে এই নবীর সঙ্গে কারো তুলনা হবে? কোনোদিন হবে না। সেই নবী দিবসের মজলিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ কত ইজ্জত, কত মাকাম দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেন।
আমি আপনাদের কাছে নাম পড়বো ইনশাআল্লাহ, খবর করবো।